আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের জিএসটির সাবজেক্ট চয়েস শুরু হয়ে গিয়েছে। তো আমরা KnowMore Academy পরিবারের পক্ষ থেকে চেষ্টা করেছি যে সাবজেক্ট চয়েস সম্পর্কিত তোমাদেরকে একটি সঠিক এবং প্র্যাকটিক্যাল ধারণা দেওয়ার জন্য। তো আমি আর তোমার সোহাইব ভাইয়া সেই পাঁচটার পর থেকে এতক্ষণ আমাদের যে স্টুডেন্টরা ছিল তাদের আইডিতে যে আমরা দেখার চেষ্টা করেছি আসলে কোন কোন টপিকগুলো অ্যাড করা হয়েছে নতুন, বা আগে কি কি প্রসিডিওরগুলো ছিল এবং কিভাবে তুমি সাবজেক্ট চয়েস দিলে তোমার খুব সহজে সাবজেক্ট আসবে এবং কোনো যাতে ভুল না হয়, আমরা সব প্রক্রিয়াগুলো তোমাদেরকে একেবারে হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো চলো আমরা দেরি না করে আমাদের আলোচনাটা শুরু করি। শুরুতেই আমরা তোমাদেরকে যেটা বলতে চাই সেটা হলো এবছর আবেদন প্রক্রিয়াটা কেমন হবে। তো সোহাইব ভাই তোমাদেরকে একটু আবেদন প্রক্রিয়া সম্পর্কে বলবে।
আচ্ছা, তো আবেদন প্রক্রিয়ার পূর্বে এখানে দেখতেছো যে আমরা কিন্তু ফার্স্টের দিকেই ভার্সিটিগুলো ক্যাটাগরাইজ করেছিলাম এবং ক্যাটাগরি অনুযায়ী ভার্সিটিগুলো লিস্ট দেওয়া আছে। এই বিষয়ে তোমাদের গোলাম রাব্বি ভাই আরো ডিটেল বলবে। এখন আবেদন প্রক্রিয়ার বিষয়ে দেখো আমরা দুইটা অপশন রাখছি, একটা হলো এলিজেবল লিস্ট আর অ্যাপ্লিকেশন। এই ভিডিওর ভিতরেই তোমরা দেখতে পাবে আসলে একটা এলিজেবল লিস্ট আসলে কি মিন করতেছে এবং এটা কেমনভাবে আমরা দেখতে পাবো আর কি ওয়েবসাইটগুলোয়। এলিজেবল লিস্টে এটা দেখাবে যে তোমার যে মার্ক বা তুমি যে সমস্ত সাবজেক্টগুলো আসলে অ্যান্সার করছো সেই অনুযায়ী তুমি কোন বিশ্ববিদ্যালয়ের কোন কোন সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে। এই এলিজেবল লিস্ট অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে তাদের ক্ষেত্রে সাবজেক্ট খুবই মানে স্বল্প হয়ে গেছে, খুবই অল্প পরিমাণে আসছে, আবার অনেকের ক্ষেত্রে অনেকগুলো আসছে। যেমন যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছে তাদের ক্ষেত্রে দেখা গেছে যে মানে ইঞ্জিনিয়ারিং এবং লাইফ সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টই তারা পাচ্ছে। আবার যারা শুধুমাত্র বায়োলজি দেখাইছে তারা ইঞ্জিনিয়ারিং এগুলো পাচ্ছে না। তো এলিজেবল লিস্টটা এখানেই এভাবেই দেওয়া আছে। তো আমরা মেইন যেটা সেটা হলো অ্যাপ্লিকেশন। আর অ্যাপ্লিকেশনের ভিতরে আমরা দুইটা ক্যাটাগরি রাখছি, একটা হলো ভার্সিটি আর একটা হলো সাবজেক্ট সিলেকশন, দুইটা। তো ভার্সিটি সিলেকশনের বিষয়ে তোমাদের গোলাম রাব্বি ভাই বলবে, তাই একটু খেয়াল করো।
হ্যাঁ, ভার্সিটি সিলেকশন আমরা এটা আলাদা রাখার কারণ হলো যে তোমাদের এক একজনের সিরিয়াল এক এক রকম।
হ্যাঁ, হুম
তো তোমরা এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আসো যে তোমরা কি করবে। তো আমরা তোমাদের সুবিধার্থে আমরা ভার্সিটিকে তিনটা ক্যাটাগরিতে ক্যাটাগরাইজ করছি, সেটা হলো category one, category category A, B এবং সি। এখন আমি তোমাদেরকে বলবো যে তোমাদের যাদের সিরিয়াল একেবারে তিন চার হাজারের মধ্যে আছে, তো তোমাদের জন্য কিন্তু, এবং যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তোমাদের জন্য বিশেষ করে, তোমরা চাইলেই যে মাত্র দুইটা বিশ্ববিদ্যালয়, অনেক সময় একটা বিশ্ববিদ্যালয় দিলেও চলে আসবে, তবে রিস্ক যাতে না হয় সেজন্য আমরা তোমাদেরকে বলবো যে তোমরা দুইটা বিশ্ববিদ্যালয় দিয়ে অ্যাপ্লাই করলে তোমার পছন্দের সাবজেক্ট তো তুমি চলে আসবে।
হুম
তো সাবজেক্টে আবার একটু আলাদা আলোচনা করবো, সেটা তোমরা আরো বিস্তারিত জানতে পারবে। তো তোমাদের যাদের একেবারে তিন থেকে চার হাজারের মধ্যে সিরিয়াল আছে, তোমরা কি করবে, তোমরা এই ক্যাটাগরি তোমাদের পছন্দ অনুযায়ী তোমাদের বাসার পাশে যেটা আছে বা যেটা একটু ভালো অনেক মানে ঐতিহ্যবাহী যেটাকে বলে এবং সবকিছুর দিক থেকে যেটা ভালো তোমরা সেটা চয়েস দিতে পারো।
হুম
তাহলে দেখা যাবে যে তোমাদের খুব সহজেই প্রথমেই তোমরা তোমাদের পছন্দনীয় সাবজেক্টটা পেয়ে যাবে। এরপরে যাদের সিরিয়াল চার হাজারের বেশি, তবে সাত আট হাজারের মধ্যে যাদের আছে, তোমরা কি করবে, তোমরা এই ক্যাটাগরির চাইলে চার পাঁচটা দিতে পারো। তো তোমাদের ক্ষেত্রে হবে কি, তোমাদের একেবারে পছন্দের সাবজেক্ট, আমি যদি বলি যে তোমরা একেবারে সিএসসি, তারপরে হলো ফার্মেসি, তারপরে অনেক সময় দেখা যাবে যে ত্রিপলি কিছু জায়গায় নাও পেতে পারো, সেক্ষেত্রে তোমরা কি করবে, সেক্ষেত্রে তোমরা চাইলে টাকার সমস্যা না থাকলে এই ক্যাটাগরির সবগুলোতে যদি দিতে পারো তাহলে কোনো না কোনো একটা জায়গাতে চলে আসবে। তবে কিছুটা রিস্ক থেকে যায় প্রথম একেবারে পছন্দের সাবজেক্টটা পাওয়ার, যে তুমি ফার্মেসিতেই পড়বে বা সিএসসিতেই পড়বে, কারণ তোমার সিরিয়াল তো চার হাজারের বেশি, অনেকেই তো এটা সাবজেক্টটাকে ডিমান্ড করে, তো সেই ক্ষেত্রে তোমার জন্য একটু রিস্ক থেকে যায়। তো আমরা তোমাদেরকে বলবো যে এখান থেকে তুমি একটু তোমার বাসার আশেপাশে বা যেগুলোতে একটু চাহিদা তোমার মনে হইতে পারে যে কম আছে, সেগুলো দেওয়ার পরে তুমি বি ক্যাটাগরির দুই তিনটা যদি সিলেক্ট করতে পারো তাহলে সেই ক্ষেত্রে তুমি তোমার পছন্দের সাবজেক্টটি একেবারেই পেয়ে যাবে। আর যাদের সিরিয়াল দেখা যাবে যে সাত আট হাজারের থেকে একটু বেশি এবং দশ বারো হাজারের মধ্যে, তোমাদের উচিত হবে কি জানো, তোমরা যদি এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করো তোমরা ধরে রাখো তোমরা ভালো সাবজেক্ট পাবে না, তবে তোমরা সাবজেক্ট পাবে, এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়তে সাবজেক্ট পাবে। কেমন সাবজেক্ট পাবে, তোমরা ওই যে পিওর সাবজেক্টগুলো পাবে, বা বিভাগ পরিবর্তন করার পরে যেই একটু লো ক্যাটাগরির ইংলিশ কিন্তু পাবে না, আবারও বলি ল ইংলিশ এগুলো কখনোই সম্ভব না, একেবারে যেগুলোতে যারা একেবারে কম পড়তে চায় তোমরা এই ক্যাটাগরিতে যদি চয়েস দাও সেক্ষেত্রে তোমরা সেই সাবজেক্টগুলো কিন্তু জন্য এলিজিবল হবা, মানে তোমরা পাবা। আর যদি তোমরা বি ক্যাটাগরিতে দাও আর সি ক্যাটাগরিতে দাও, তোমাদেরকে বলবো যাদের সাত আট হাজারের বেশি তোমরা সি ক্যাটাগরিতে তোমাদের পছন্দের সাবজেক্টটা পাবে। তবে ওই যে আবারও এই যে একটু আগে যেটা বললাম চার থেকে সাতের জন্য যেমন প্রথম দিলে তাদের ফার্মেসি সিএসসি তে একটু রিস্ক থেকে যাবে, তোমাদের ক্ষেত্রেও এমন, তুমি যদি এই বি ক্যাটাগরিতে দাও এই মানে একটু পরের সিরিয়ালে তোমার ক্ষেত্রে কিন্তু প্রথম সাবজেক্টটা পাওয়ার, কারণ অনেক বাসার পাশে কি হবে, ধরো আমি বললাম যে কেউ হলো তোমার এটা কি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ যে আশেপাশে আছে তার কি সিরিয়াল ভালো আসে নাই বলো?
কিশোরগঞ্জ।
অবশ্যই আসছে। এখন সেইখানে সে শুরু সাবজেক্টটা পড়তে চায়, দূরে না আছে, বা অনেক মেয়েরা আছে যারা বাসার পাশে পড়তে যাবে, সেক্ষেত্রে কিন্তু তুমি সি ক্যাটাগরি দিলেই যে শুরু সাবজেক্ট পাবে এমন কিন্তু কোনো কথা না, তুমি কিন্তু সাবজেক্ট অবশ্যই পাবে, তবে মিড রেঞ্জের সাবজেক্টগুলো পাবে। যেহেতু সাত আট হাজারের পরে ফার্স্টের সাবজেক্ট যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার কঠিন হয়ে যাবে, সেই ক্ষেত্রে এখানে দিলে তুমি অবশ্যই মিড রেঞ্জের সাবজেক্টগুলো পাবে, আমি এতটুকু আশাবাদী। আবার কিছু কিছু জায়গায় মাইগ্রেশন প্রক্রিয়া হয়তো তুমি তোমার পছন্দের সাবজেক্টটি পেয়ে যেতেও পারো জব, তবে এটার চান্স অনেকটা কম। তবে তোমাদের জন্য সি ক্যাটাগরি আর বি ক্যাটাগরির দিকেই বেস্ট হবে। আর এরপরে যারা আসো বারো হাজারের পরে বিশ হাজারের মধ্যে, তোমাদের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা সবাই সি ক্যাটাগরি পারলে এখানে আমরা যেই ছয়টা লিখছি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় এবং বিজ্ঞান প্রযুক্তির মধ্যে তোমরা ছয়টাতেই যদি দাও শেষ পর্যন্ত প্রথম যে সময় সাবজেক্ট তোমাদের দিবে সিলেকশনের ক্ষেত্রে তোমরা সাবজেক্ট পাবে না, কিন্তু তোমরা মাইগ্রেশন প্রক্রিয়া যখন সম্পন্ন হবে সেই ক্ষেত্রে যখন সিট ফাঁকা থাকবে তখন তোমরা সাবজেক্ট অবশ্যই পেয়ে যাবে। তো তোমরা যারা একটু এই পরের দিকে আছো, মানে বারো হাজারের পরে, পনেরো হাজারের পরে, বিশ হাজার আমি বলছি না, যাদের সাবজেক্ট আস মানে এলিজিবল হইছো তোমরা সবাই দিয়ে রাখতে পারো, তবে ওই বাইশ পঁচিশের পরে মনে হয় না যাবে।
হুম আসলেই।
সোহেব ভাই কি মনে হয়?
আর আরেকটা বিষয়, হ্যাঁ ম্যাক্সিমাম এটাই সম্ভাবনা।
মানে বিশ হাজার পর্যন্তই মনে হয়
আর আরেকটা বিষয় হলো যে আমরা যে গত বছরের যে সমস্ত সাবজেক্ট অ্যালটমেন্টের লিস্টগুলো দেখছি, ওইখান থেকে আমি বলছিলাম যে দুই হাজার বা তিন হাজার কম বেশি হইতে পারে, কারণ যদিও বিশ্ববিদ্যালয়গুলো চলে গেছে, এমন তো না সেই সিটগুলো নাই হয়ে গেছে, ওইখানে তো স্টুডেন্টরা ভর্তি হচ্ছে আলাদাভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা একটা আশা রাখতে পারো, ভাই যেটা বললো পনেরো হাজার পর্যন্ত, এটাও শিওর থাকো যে তোমরা যদি সাবজেক্ট চয়েস দিয়ে রাখো, ফার্স্ট চয়েসে যদি নাও আসে, সেকেন্ড বা থার্ড মাইগ্রেশনে এটা চলে আসবে, ঠিক আছে?
সেকেন্ড থার্ড। আর তোমরা যারা একটু বিশের দিকে আছো বা তারপরের দিকে একটু খুব বেশি পড়ে না, কাছাকাছি সময় মানে আশেপাশে তোমাদেরও সাবজেক্ট আসবে, তবে অনেক বেশি অপেক্ষা করা লাগবে, একেবারে থার্ড মাইগ্রেশন পর্যন্ত বা এরপরে যদি গণবিজ্ঞপ্তি দেয় এই টাইম পর্যন্ত তোমাদের অপেক্ষা করা লাগতে পারে।
হ্যাঁ
আর আমি যেটা বলবো সব থেকে ভালো হয় যাদের বারো তেরো হাজারের পরে, হ্যাঁ তোমরা কি করবে, যদি তোমাদের টাকার সমস্যা খুব বেশি না থাকে তাহলে তোমরা বি এবং সি দুইটা ক্যাটাগরিতেই করবে। আর যাদের একেবারে মনে করো যে বিশ হাজারের আশেপাশে এদিক ওইদিক বাইশ তেইশ পঁচিশ সাবজেক্ট তোমাদের এলিজিবল আসছে, কিন্তু চাচ্ছ মন মানছে না করে রাখতে, যদি টাকা খুব বেশি তোমার থেকে থাকে তাহলে তুমি সবগুলো করো, আমি বলবো আর কি। কোনোটাই যদি কোনোভাবে ফাঁকা হয়ে তোমার একটা সুযোগ তৈরি হয় তুমি চাইলে সবগুলো, আর না হলে তুমি বি আর সি ক্যাটাগরিতে করতে পারো।
হ্যাঁ, পেমেন্ট প্রসেসরটাও একটু ক্লিয়ার করে দিলে ভালো হতো।
হ্যাঁ, আমরা পেমেন্ট প্রসেসটা যদি এই এই সময় বলে ফেলি তাহলে এর সাথে সোহেব ভাই একটু পেমেন্ট প্রসেসটা যদি বলেন।
হ্যাঁ মানে এখানে হলো বিষয়টা হলো যে তুমি যে বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতেছো সেটার জন্য পাঁচশো টাকা। এখন ওই বিশ্ববিদ্যালয়ে তুমি যে সাবজেক্ট, যে কয়টা সাবজেক্ট হোক, বিশটা হোক বাইশটা, বিভাগ পরিবর্তনের সাবজেক্ট হোক, ইঞ্জিনিয়ারিং হোক অথবা লাইফ সায়েন্সের, যে সাবজেক্টের জন্য এলিজেবল হও না কেন সবগুলোই অ্যাপ্লাই করতে পারবা, টাকা লাগবে পাঁচশো প্রতিটা ভার্সিটির জন্য। তো তুমি যদি এখানে নয়টা ভার্সিটি আছে এবং নয়টা ভার্সিটিতে দেখা গেছে যে তুমি সবগুলো সাবজেক্টের জন্য এলিজেবল, তো তুমি নয়টা ভার্সিটিতে অ্যাপ্লাই করলে তাহলে নয়টা ভার্সিটির জন্য নয় গুণ পাঁচশো টাকা, তাহলে তোমার অ্যাপ্লাই করতে কত লাগবে? পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে? এটা শুধুমাত্র ভার্সিটি, এখানে তুমি যে সাবজেক্টগুলো সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা দেওয়া লাগবে না, শুধুমাত্র একটা জায়গায় লাগবে, সেটা হলো ব্যবহারিক পরীক্ষাগুলো, যেমন চারু কারুকলা নাট্যকলা, এদের জন্য প্র্যাকটিক্যালে তিনশো টাকা লাগবে, ঠিক আছে?
তিনশো টাকা।
সেটা হলো ভার্সিটি। তো তো তোমাদের মানে যে ভার্সিটিতে করো পাঁচশো টাকা করে দিলে হচ্ছে আর কি, এটা তোমাদের উপরে ডিপেন্ড করে টোটালটাই, হ্যাঁ পেমেন্ট প্রসেসটা। আর সেকেন্ড টাইম রিমাইন্ডার একটু ক্লিয়ার করে দিলে ভালো হয়।
হ্যাঁ, সেকেন্ড টাইমারদের জন্য যদি আমরা এই যে অ্যাপ্লিকেশন, যেহেতু আরসিটি তোমাদের বলে ফেলছি আমরা, তো যারা সেকেন্ড টাইম প্রিপারেশন দিতে চাচ্ছ তোমাদের একটা বিষয় মাথায় রাখা লাগবে, তোমরা এখন বেশি ক্লাস করবে না, জাস্ট তোমার সিটটা বাঁচিয়ে রাখার জন্য তুমি ক্লাস করবে, কিন্তু তোমার আসল টার্গেট কিন্তু যে তুমি সেকেন্ড টাইম পরীক্ষাতে হয়তো তুমি মেডিকেলে খুব টপ কিছু করতে চাও, অথবা তুমি ভালো কৃষি বিশ্ববিদ্যালয়ে, অথবা আমি ধরে রাখি তোমার সিরিয়াল এবার কম ছিল, তুমি এরপর আবার ভালো করে একটা ভালো সাবজেক্টের পড়ার জন্যই তো সেকেন্ড টাইম দিবে। তো তোমার ক্ষেত্রে তুমি মাথায় রাখবে যেহেতু এটা একটা লেন্দি প্রসেস, অনেক সময়ের দরকার। তুমি যদি অনেক বাসার থেকে আট দশ ঘন্টা জার্নি করে যাওয়া লাগে, তোমার দেখা যাবে যে তুমি একটা ক্লাস করতে যেয়ে তোমার চার দিন নষ্ট হয়ে যাবে, যাইতে একদিন আসতে একদিন, মাঝখানে একদিন ক্লাস, বাসায় এসে আবার দেখবা যে ক্লান্তিতে তুমি অসুস্থ হয়ে পড়বে। সেই ক্ষেত্রে তুমি কি করবে, তোমার জেলাতে অথবা জেলার আশেপাশে যেগুলো আছে সেই বিশ্ববিদ্যালয়ে দেখে দেখে তুমি চার পাঁচটা বা যেগুলো দিতে চাও যাতে তোমার বাসার কাছে চলে আসে, তুমি খুব সহজে দিনে যেয়ে ক্লাস করে আবার চলে আসতে পারো। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সাবজেক্ট তুমি যদি একটু ভালো ডিপার্টমেন্টে মানে সুযোগ পাও, সেক্ষেত্রে তুমি কথা বলে আসলে শুরুর দিকে এক সপ্তাহ ক্লাস করলে তারপর কিছুদিন বন্ধ রাখলে, আবার কিছু কিছু জায়গায় হয়তো এমন থাকে যে কিছু পরীক্ষা দেওয়া লাগে হয়তো সিটি বা
হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আছে কি, দুইটা দুইটা সিনারিও হইতে পারে। একটা হলো তুমি চাচ্ছ না যে তুমি এক ইয়ার ড্রপ দাও, এটা যদি হয় তাহলে তোমার নিয়মিত ক্লাস করা লাগতে পারে ভাই যেটা বললো।
অবশ্যই
আর যদি চাও যে আমি আসলে এক ইয়ার তো সেকেন্ড টাইম তো দিচ্ছি, এমনি আমার এক ইয়ার ড্রপ যাবে, এখানেও গেল ওইখানেও গেল, যদি এমন হয় তাহলে তুমি ভর্তি হওয়ার পরে তোমার আর ওইখানে ক্লাস করতে যাওয়া লাগবে না, যেটা গোলাম রাব্বি ভাই করছিল। ভাই যখন সেকেন্ড টাইমে প্রিপারেশন নিয়েছিল বা আমরা যখন নিয়েছিলাম আমাদের বিষয়টা ভিন্ন ছিল, তো তখন কিন্তু আমরা ভর্তি হয়েছিলাম এবং আমাদের কিন্তু ভর্তি ক্যান্সেল হবে না। তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে ভর্তি ক্যান্সেল হয়ে যাবে কিনা, তো হ্যাঁ হ্যাঁ সেটা তুমি ক্যান্সেল করতে গেলে অনেক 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 ঝামেলা আছে, ক্যান্সেল করানো এত সহজ না।
এটা খুব কঠিন প্রসেস, একবার ভর্তি হইলে ইচ্ছা করেই পড়বে না ওইখানে, পুরো একদিন লাগবে।
ভর্তি হ্যাঁ ভর্তি ভর্তি না করার জন্য অনেক অনেক লেন্দি প্রসেস। তো তুমি যদি একটা তোমার বাসার কাছাকাছি ভার্সিটিতে ভর্তি হও তাহলে তুমি কিন্তু দেখো ক্লাস করতে যা, তুমি ক্লাস যদি হুট করে দাগ পড়তেছে তুমি ক্লাস অ্যাটেন্ড করে আবার বাসায় চলে আসতে পারতেছো। আরও একটা বিষয়, তুমি যদি বাইরে যখন যাবা সেখানে নতুন পরিবেশ, নতুন জায়গা, সেখানের খাবার পানি, অ্যাটমসফিয়ার, মানুষ, সবগুলোর সাথে কিন্তু তোমাদের কোপ আপ করতে অনেক টাইম লাগবে, যার কারণে তোমাদের সেকেন্ড টাইমের কিন্তু আর সেই প্রিপারেশনটা হচ্ছে না। একে তো দেখো তোমার মেডিকেল যদি তোমার টার্গেট থাকে বা এগ্রিকালচার, সেইগুলো হয়ে গেছে, এক্সামগুলো হয়ে গেছে, অন্তত চার পাঁচ মাস হয়ে গেছে I think, না তিন মাস চার মাস হয়ে গেছে।
হ্যাঁ
তো এরপরে কিন্তু সেকেন্ড টাইম দেখা গেলো যখন দিবা সামনে মেডিকেল পরীক্ষা জুনে হইতে পারে বা ডিসেম্বর হইতে পারে, এগ্রিকালচার ওই টাইমে হবে, তো তোমরা কিন্তু সেকেন্ড টাইম হিসেবে টাইম কিন্তু কম পাচ্ছ। তো এই জন্য এই টাইমটা তোমরা যেন প্রপারলি পড়তে পারো, অন্যদিকে তোমাদের যেন ডিস্ট্রাকশন না আসে, এই জন্য দ্রুত এক জায়গায় ভর্তি হয়ে যাওয়া বাসার কাছাকাছি, যার কারণে তোমার খরচটাও বেঁচে যাচ্ছে এবং টাইমটাও বেঁচে যাচ্ছে, এটাই, ঠিক আছে।
অবশ্যই। এরপরে যদি আমরা তোমাদের বলি সেটা হলো যে সাবজেক্ট সিলেকশন সম্পর্কে।
হ্যাঁ, সাবজেক্ট সিলেবাস।
দেখো এই বছর কিন্তু খুব সহজ করে দিচ্ছে সবাই, আমরা দেখতেছিলাম একটু আগে ওয়েবসাইটে ঢুকে যে তুমি যখন ওই যে তুমি কোন কোন সাবজেক্টে এলিজিবল সেটা যখন দেখতে গেছো তোমার খুব সুন্দর মতো আমরা তোমাদেরকে দেখাবো, ভিডিওতেই আসবে তোমাদের যে তুমি বিশ্ববিদ্যালয়ে আসছে এরপরে তুমি কোন কোন সাবজেক্টের জন্য এলিজিবল সব কিন্তু চলে আসছে।
হুম, হ্যাঁ, হুম,
এমন না যে তোমাকে হলো বিভাগ পরিবর্তন করে আবারও দিতে হবে একটা ভোগান্তি, এটা কিন্তু নেই। তুমি ধরলাম আমি তুমি হলো জাস্টে হলো সাবজেক্ট তোমার আসছে এলিজিবল, তো জাস্টে কোন কোন সাবজেক্টের জন্য তুমি এলিজিবল সেটা সায়েন্সের জন্য, আবার তুমি আর্টসের সাবজেক্টগুলো কিন্তু একেবারে দুইটা সিরিয়ালে আছে কিন্তু সুন্দর মতো। তো তুমি পুরো জাস্টের সবগুলো সাবজেক্টে চয়েস দেওয়ার মতো অ্যাবিলিটি রাখতে পারো। তো এটার জন্যই কিন্তু পাঁচশো টাকা লাগবে, এক্সট্রা কিন্তু ডবল লাগতেছে না। এখন কথা হলো ভাইয়া আমার সিরিয়াল তো পরে, তো আমি কি শুরুর দিকের সাবজেক্ট কি দিব না? আমি কি সিএসসি ফার্মেসি এগুলো কি শুরুতে রাখবো নাকি আমি পরে নিয়ে যাব? নাকি আমার সাবজেক্ট, আমার যেহেতু সিরিয়াল হলো দশ হাজারের পরে, তাহলে আমি কি মাঝের সাবজেক্টগুলো আগে দিব? এটা কি আমাকে বেশি বেনিফিট দিবে নাকি কম বেনিফিট দিবে? যদি এই প্রশ্ন আসে, সবাই ভাই এটা একটু যদি বলে দেন ওদেরকে যে আসলে সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে যেটা যেটা এলিজিবল হয়েছে সে শুরুর দিকে তো দিবে না মাঝখানের সে শুরু করবে?
হুম হ্যাঁ, এইটা আসলে তোমাদের অনেকের কাছে এটা একটা মানে কি বলে একটা ভুল ধারণা, মিথ যেটাকে বলে।
হ্যাঁ
এটা কখনোই না, তোমার সিরিয়াল যদি সবার লাস্টেও হয় তাও যে ফার্স্ট হয়েছে বাংলাদেশে সে যেভাবে সাবজেক্ট চয়েস দেয় তোমার সাবজেক্ট চয়েসও তাই হবে।
হ্যাঁ সেটা
অর্থাৎ প্রথম যে সাবজেক্ট অর্থাৎ ফার্মেসি, সিএসসি, ট্রিপলি যে সাবজেক্টগুলো সেইগুলো আগে থাকবে, এরপরে মিড রেঞ্জ, এরপরে লো রেঞ্জ। এইভাবে তুমি যে যে পজিশনই হোক না কেন সাবজেক্ট চয়েস অলওয়েজ এমন হবে। এটার পিছনে কারণটা কি, এটা দিলে কি হবে সেটা একটু ভাই বলে দেন তাহলে, যে এটা দেওয়ার উদ্দেশ্য কি?
এটা দেওয়ার উদ্দেশ্য ধরো যে কোনো কারণে তোমার হলো একটা সাবজেক্ট ফাঁকা হয়ে গেল আর কি, সামনে কোনো একটা সিট ফাঁকা হয়ে গেল, সেই ক্ষেত্রে কিন্তু তুমি কি হবে, তুমি কিন্তু তুমি যেহেতু দিছো সিরিয়ালি ভালো চয়েস উপরের দিকে, তাহলে কিন্তু তুমি ভালোর জন্য হলো তুমি সামনে হলো ক্যাপাবল, তাহলে তোমাকে ভালো সাজেস্ট করবে।
হুম
কিন্তু তুমি যদি সেটা দিয়ে রাখো লাস্টে, তাহলে কিন্তু তুমি কোনোভাবে ওই সাবজেক্ট পাবে না, সেক্ষেত্রে কিন্তু আরেকজন এসে সিটটা দখল করবে।
হ্যাঁ হ্যাঁ, ভাই কিন্তু তার ভিডিওতে মাইগ্রেশনের কথা বলছিল, মাইগ্রেশন কিন্তু কখনো নিচে যায় না, উপরে যায়।
হ্যাঁ, সবসময় উপরের দিকে যাবে।
তোমাদের আপার সাবজেক্টে কিন্তু হওয়ার চান্স আছে, না হইলো না হইলো, বাট হওয়ার চান্স সম্ভাবনা তো আছে, যখন একটা সিট ফাঁকা হচ্ছে, হ্যাঁ নষ্ট করে দিচ্ছ, ঠিক আছে।
তুমি তোমার পসিবিলিটিটা আগেই হলো নষ্ট করে ফেলছো আর কি না দিয়ে।
তো সাবজেক্ট চয়েস অলওয়েজ ফার্স্ট যে প্রায়োরিটি তোমার, যে তোমার মনে করো সিরিয়াল কম আসছে, তুমি জানো যে ভাই আমার তো ফার্স্ট চয়েস ছিল, আমার আসলে পড়তে যাচ্ছিলাম সিএসসি তে, বাট হবে না, কিন্তু তুমি সিএসসি আগে দিবা, তারপর ট্রিপলি দিবা।
হ্যাঁ অবশ্যই
তুমি বলছো যে আমার অ্যাপ্লাইড হবে, তো ওইগুলো দেওয়ার পরে অ্যাপ্লাইড ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো দিবা, ঠিক আছে। এভাবে হলো আমরা সাবজেক্ট সিলেকশনটা করবো, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট।
অবশ্যই আমি আশা করি তোমরা বুঝতে পারছো। তার মানে তুমি হলো ওই সাবজেক্টগুলোর গুরুত্ব অনুযায়ী উপর থেকে নিচের দিকে নামবে, তোমার সিরিয়াল কত এটা দেখার দরকার নেই, তুমি এটা মাথায় ঢুকাই রাখো তোমার যোগ্যতা এবং সিরিয়াল অনুযায়ী তুমি সাবজেক্ট পাবে। কিন্তু দেওয়ার ক্ষেত্রে হলো তুমি ভালোটাকে আগে দিবা, মাঝ মধ্যমটাকে মধ্যমে রাখবা, আর নিচের গুলোকে নিচেই রাখবা।
ইয়েস,
আর ওই ওয়েবসাইটই তোমাকে বা বিশ্ববিদ্যালয় তোমাকে সিলেক্ট করে দেবে তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য যোগ্য, এটা নিয়ে তোমার টেনশনের কোনো কারণ নেই। তো এরপর আমরা তো পেমেন্ট প্রক্রিয়া আলোচনা করেই ফেললাম। এখন আমরা যদি বলি সাবজেক্ট অ্যালটমেন্ট, সেটা একটু শোয়েব ভাই বলেন।
সাবজেক্ট অ্যালটমেন্ট হলো তোমার সাবজেক্ট চয়েস হয়ে গেছে পাঁচ তারিখে, ঈদের পরে হয়তো বা তোমাদের রেজাল্ট দিয়ে দিবে যে তুমি এই সাবজেক্ট পেয়েছো কিনা। তোমার যদি সিরিয়ালটা ঠিকঠাক থাকে আর কি, ভাই যেটা বললো, তোমার যদি ভার্সিটি সাবজেক্টগুলো দেওয়া থাকে ঠিকঠাক, তাহলে দেখবে যে প্রথম যে রেজাল্টটা দিবে সাবজেক্ট চয়েসের অ্যালটমেন্টের, ওইখানে তুমি একটা সাবজেক্ট পাচ্ছ। ধরে নিলাম যে তুমি মনে করো যে এইখান থেকে নয়টা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করছো, তার ভিতরে পাঁচ নাম্বার পজিশন হলো ছিল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ইংলিশ বা বাংলা যে কোনো একটা সাবজেক্ট, তুমি ওইখানে অ্যালটেড হয়েছো, তোমার ওইটা ইচ্ছা ছিল না, তো এখন তুমি চাচ্ছ যে আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়বো, তো যখন সাবজেক্ট অ্যালট হবে তো তখন কি করতে হবে, সেটা হলো তোমার নিশ্চিত করতে হবে, অর্থাৎ কনফার্মেশন করতে হবে। সেটা করতে হবে কিভাবে, গত বছর ছিল পাঁচ হাজার টাকা দিয়ে তোমার ওই বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি হতে হবে, তুমি এটা নিশ্চিত করবা যে আমি পড়তে যাই, তো নিশ্চিত হওয়ার পরে তখন তোমার এইখানে নিশ্চিতকরণের মাধ্যমে কিন্তু তুমি এইটুকু এনশিওর করে ফেলছো যে আমি একটা ভার্সিটিতে আছি, এবং এর পরবর্তীতে কিন্তু এরপরে তোমাদের মাইগ্রেশনটা অটোমেটিক্যালি অন থাকে, অর্থাৎ সাবজেক্টগুলো কিন্তু যদি সিট ফাঁকা থাকে তোমার ওই চয়েস লিস্টের উপরে সাবজেক্টটা আছে সেখানে যদি সিট ফাঁকা হয় তাহলে তুমি অটোমেটিক্যালি মাইগ্রেট হয়ে ওই সাবজেক্টে চলে যাবে। এটা হলো মাইগ্রেশন প্রসেস, তাই তো?
হুম।
আর এরপরে ফাইনালি একটা কি হয় কি, সাবজেক্ট অ্যালটমেন্ট হওয়ার পরে তোমার মাইগ্রেশন অফ হওয়ার পরে তুমি যখন একটা ভার্সিটিতে চাচ্ছ যে ওই ভার্সিটিতেই পড়বো আর মাইগ্রেশন চাচ্ছি না, মাইগ্রেশনটা অফ করে দিয়ে তুমি পরবর্তীতে ওই ভার্সিটি দেখা যাবে তাদের একটা সার্কুলার দিবে যে তারা ভর্তির জন্য কত টাকা নিবে কিভাবে কি, তখন ওইখানে যে ফাইনালি তুমি ভর্তি হবা আর কি, ঠিক আছে? এটা হলো টোটাল আমাদের সাবজেক্ট অ্যালটমেন্টের ক্ষেত্রে হয়ে থাকে আর কি।
তো আর মাইগ্রেশন প্রক্রিয়া যদি আলাদাভাবে আরেকটু বলতে চাই আমরা, তাহলে তোমাদের কিছু ধারণা দিই আমরা যে তুমি যে যে বিশ্ববিদ্যালয় ধরলাম তোমার সিরিয়াল খুব ভালো, তুমি চার পাঁচটা দিছো, তোমার চার পাঁচটাতেই সাবজেক্ট আসবে, চার পাঁচটাতেই এনশিওর করা লাগবে নাকি একটাতে, এইটা তোমাদের একটা ধারণা আছে।
হ্যাঁ হুম হুম
তুমি ধরে রাখবা তোমার চার পাঁচটাতে তুমি এলিজিবল আসো, ঠিক আছে, কিন্তু তোমার কিন্তু সব থেকে ভালোটা আসবে। তার মানে তুমি অ্যাপ্লাই করার জন্য একটার জন্যই তোমার দেখাবে যে তুমি জাস্টের ফার্মেসিতে সুযোগ পাইছো, আর বাকিগুলো এমন না যদি এর উপরেও তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখতে পারছিলা সেটা তুমি কত নাম্বার ওয়েটিং এ আছো, ওই মনে করো সিরিয়াল থাকবে যে এক দুই তিন চার, এখন তুমি পাঁচ নাম্বারে এসে হলো তুমি হলো প্রথম চয়েসে হলো আবেদন করার জন্য এলিজিবল, ঠিক আছে।
হ্যাঁ হুম
তাহলে তোমার এইখানে দেওয়া থাকবে যে তুমি এই ধরলাম আমি ইসলামিক ইউনিভার্সিটিতে যে ইংলিশে তুমি হলো ওয়েটিং এ আছো দুই নাম্বারে, তারপরে আরেকটা বিশ্ববিদ্যালয়ে কত নাম্বার ওয়েটিং এ আছো, তো সেটা কি হবে, তুমি কিন্তু ওই যে একবার যে পাঁচ হাজার টাকাতে নিশ্চয়ন করছো এটাতেই তোমার হয়ে গেছে।
হুম হুম
এবার তুমি কি করবা, তুমি হলো মাইগ্রেশন প্রক্রিয়াটা ওয়ান রাখবা। তাহলে যদি ধরলাম আমি দুইজন আবার সিট ফাঁকা হয়ে গেল, তাহলে কিন্তু তুমি সুযোগ পাবে, মানে তুমি হলো দুই নম্বরের সুযোগ পাবে, আর একজন হলো আসবে, দুইটা সিট ফাঁকা হলে তুমি এরপরে আসবে। তো তোমার এখন মনে হচ্ছে যে আমার ইসলামিক ইউনিভার্সিটিতে ইংলিশে পড়া উচিত, তাহলে তুমি আবার চলে আসবে ইসলামিক ইউনিভার্সিটিতে হলো তোমার ইংলিশে চলে আসবে, আর উপরে আবার তিনটা ছিল সেগুলো তোমার ওয়েটিং কিছুটা আগাবে। আর এইভাবে যখন শেষ হয়ে যাবে একেবারে, বা তোমারও মনে হচ্ছে যে আমি আর দিব না আর কি, আমার কাছেও মনে হচ্ছে লেন্দি প্রক্রিয়া, আমি মাইগ্রেশনটা অফ করে দিই, তাহলে তুমি অফ করে দিবা, ওই পর্যন্ত তোমার ভর্তি প্রক্রিয়া শেষ। তুমি ওই যে ইসলামিক ইউনিভার্সিটিতে যাই ইংলিশে তখন ক্লাস করা শুরু করবা বাকি টাকা দিয়ে, বা অন্য যে প্রসিডিউরগুলো থাকে কাগজপাতি জমা দিয়ে শেষ। এইভাবে তোমরা তোমাদের ভর্তি প্রক্রিয়াটাকে সম্পন্ন করতে পারো। আমার মনে হয় আমরা ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি সবাই।
হ্যাঁ ভাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় বলছে, ওয়েটিং লিস্টটা কিন্তু শো করে, তো ওইটা দেখে তুমি আইডিয়া করতে পারো যে আমি কি আসলে মুভ করতে চাচ্ছি কি চাচ্ছি না, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে?
আর কোনো কিছু
আচ্ছা, আর I think তোমাদের যদি আর কোনো প্রশ্ন থাকে, এই ভিডিওটা তো আজকে আপলোড হয়ে যাচ্ছে রাতেই, তো রাতের ভিতরে তোমরা কোনো প্রকার মানে জলদি থেকো না, মানে তাড়াহুড়ো করে সাবজেক্ট চয়েসটা দিও না, ঠান্ডা।
আর কিছু কি বলার আছে ওদেরকে মনে হয়? সময় তো পাঁচ তারিখ পর্যন্ত আছে।
হ্যাঁ, এর ভিতরে আবার এটা ভেবো না যে আগে দিলে আগে সাবজেক্ট আসবে, এমন কোনো বিষয় নেই।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি যখন দিবা তখন তো বাসায় কথা বলো, বিষয় এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তোমার কাছে অনেক সময় মনে হচ্ছে যে আমার ফেভারিট সাবজেক্ট আমি সিএসসি বা বায়োকেমিস্ট্রি নিয়ে আমি পড়তে চাই, কিন্তু আমার তো দেখা গেছে বাসার কাছে এগুলাই হচ্ছে না, দূরে একটা জায়গায় গেলে হবে। এখন তোমার বাড়ি থেকে তা তোমার ফ্যামিলি মেম্বাররা, তোমার বাবা মা এনারা কি চাচ্ছে কিনা, তারা তারা কি তোমাকে কাছে রাখতে চাচ্ছে কিনা, এই বিষয়গুলো একটু তাদের সাথে ডিসকাস করো, তারা কি চাচ্ছে, এবং তুমিও চিন্তা করে দেখো যে তোমার সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য এটা কি হ্যাম্পার করবে কিনা, বা তোমার ভার্সিটি লাইফ কিভাবে লিড করতে চাচ্ছে, টোটালটা অ্যানালাইসিস করে টাইম নাও, আজকে রাতে টাইম নাও, কালকে নাও, অ্যাপ্লাই করলে তো করেই ফেললে, ঠিক আছে? অ্যাপ্লাই করতে গেলে কোনো সময় লাগতেছে না।
অবশ্যই একবার হয়ে গেলে আবার কারেকশন করা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা আর টাফ হয়ে যাবে। তো এই জন্য একটু ভাবো। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারো, এবং যে কোনো প্রকার প্রশ্ন থাকলে আমাদের নিচে কমেন্টে জানাও। আমাদের যোগাযোগের জন্য আমাদের নাম্বার, গোলাম রাব্বি ভাইয়ের, আমাদের সবার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং আমাদের ফেসবুক পেজেও মেসেজ করতে পারো, সব জায়গায় যোগাযোগ করতে পারো আমাদের সাথে।
আমরা কিন্তু মানে তোমরা যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকো, আমার মনে হয় না যে তোমাদের মাঝে যে কোনো সমস্যা থাকবে। আর প্রত্যেকটা কিন্তু আমরা দিয়ে দিব, স্ক্রিনে সবকিছু আসবে। তো তোমরা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত তোমার কাছে মনে হবে যে এটা তো আমি মাত্র ভিডিওতে দেখে আসলাম।
হ্যাঁ
তুমি যখন ওয়েবসাইটে একবার ঢুকবে না, আমাদের কথা শুনে যদি তুমি ওয়েবসাইটে ঢুকো, তোমার কাছে মনে হবে এই সবগুলো তো আমি পরিচিত, সেক্ষেত্রে কিন্তু তোমার কোনো অসুবিধা হবে না। শোয়েব ভাই যেটা বললো, আমরা অল টাইম তোমাদেরকে, আমরা কিন্তু দেখো সেকেন্ড টাইমের কোনো এই কোর্স কিন্তু বিক্রি করতে আসি না, আমরা কিন্তু শুধুমাত্রই তোমাদের হেল্প করার জন্য এই ভিডিওটা বানিয়েছি। তার মানে আমাদের রিভিউটা একেবারে ফেয়ার এবং তোমাদের জন্য উপযোগী। তো তোমরা ভিডিওটা দেখো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আরো কোনো টপিকে তোমরা ভিডিও চাও সেটা কমেন্ট বক্সে জানাও। বাকি আমাদের সবার নাম্বার দেওয়া আছে, শোয়েব ভাইয়ের নাম্বার, আমার নাম্বার, তোমরা আমাদেরকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে মেসেজ করবে, আমরা তোমাদের যথাসম্ভব ফ্রি থাকার সাপেক্ষে তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। তো আজকে মনে হয় এই পর্যন্ত আমরা ভিডিওটা শেষ করি।
হ্যাঁ, এই পর্যন্ত থাকবে।
তোমরা সবাই ভালো থাকো, সুন্দর মতো চয়েস দাও, আমাদের ভিডিও দেখে তোমরা কমেন্ট করো, আমরা তোমাদেরকে সর্বদাই হেল্প করার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, এই পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম।